আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি কাশিয়ানি রেল স্টেশন জংশনে। কাশিয়ানি থেকে আজ রূপসী বাংলা ট্রেনে ঢাকায় যাব। কাশিয়ানি জংশনটা একেবারে অপরূপ, যেন সব আধুনিক ব্যবস্থাই এই কাশিয়ানি জংশনে আছে। এখানে অটোরিকশা পার্কিং এর ব্যবস্থা আছে, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং কাশিয়ানি জংশনটা মানে আধুনিক একটা স্টেশন, সেরকম একটা প্রতিচ্ছবি হয়ে কাজ করছে। আমরা এই পাশ দিয়ে কাশিয়ানি জংশনে ঢুকতেছি। কাশিয়ানি জংশনে ঢুকলে প্রথমে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে টিকিট। আপনি এখানে দাঁড়িয়ে যে কোনো সময় টিকিট কাটতে পারবেন এবং এখানে হচ্ছে টিকিটেরই বিভিন্ন ট্রেনের সময়সূচি এবং বোর্ড দেওয়া আছে। কাশিয়ানি জংশনের বিভিন্ন ওয়ালে বিভিন্ন বোর্ড দেওয়া আছে। আপনি এখান থেকে টিকিট কেটেও আপনি বিভিন্ন জায়গায় আপনার গন্তব্যে আপনি যেতে পারবেন। কাশিয়ানি জংশনের এই যে বিশ্রামাগার, এটা প্রথম শ্রেণীর বিশ্রামাগার, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার। বিশ্রামাগারের ভিতরে দৃশ্য। আমাদের ট্রেন হচ্ছে রূপসী বাংলা। এখনো ট্রেন আসতে অনেক বাকি এবং এদিক দিয়ে এসে আপনি এক্সিট হতে পারবেন, মানে বের হয়ে যেতে পারবেন ট্রেন থেকে নেমে এদিক দিয়ে। এই মুহূর্তে বন্ধুরা, এই মুহূর্তে রুপসি বাংলা ট্রেন কাশিয়ানি জংশনে প্রবেশ করছে। রূপসী বাংলা ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর রূপসী বাংলা, যার লোকোমোটিভ নাম্বার ছয় ছয় তিন আট।
বাংলার ইতিহাসে সংস্কৃতি আর ভ্রমণের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ট্রেন। সেই ট্রেন যাত্রার এক উজ্জ্বল নাম রূপসী বাংলা এক্সপ্রেস। প্রতিদিন শত শত মানুষকে নিয়ে ছুটে চলা এই ট্রেন ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত। রূপসী বাংলা এক্সপ্রেস রাজধানী ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে পথের প্রতিটি স্টেশনে স্পর্শ করে যায় মানুষের জীবন, স্বপ্ন আর গল্প। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন ঢাকা ছাড়ে সকাল দশটা পাঁচচল্লিশ মিনিট, ভাঙা জংশন এগারোটা সাতচল্লিশ মিনিট, কাশিয়ানি জংশন বারোটা উনিশ মিনিট, নড়াইল জংশন বারোটা বিয়াল্লিশ মিনিট, যশোর জংশন এগারোটা পনেরো মিনিট, সর্বশেষ বেনাপোলে পৌঁছায় দুপুর দুইটা পঁচিশ মিনিট। রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটির সাপ্তাহিক ছুটি প্রতি সোমবার। এই ট্রেন ছুটে চলে ঢাকার ব্যস্ত নগরী থেকে পদ্মার পার ঘেঁষে, তারপর দক্ষিণ পশ্চিমের প্রাণকেন্দ্র বেনাপোলে পৌঁছে দেয়।
এই লাইনটা এখন আমরা এখন দেখতে পাচ্ছি, এই লাইনটা সরাসরি চলে গেছে ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া, মধুখালী, বোয়ালমারী হয়ে কাশিয়ানি হয়ে ভাটিয়াপাড়া দিকে চলে গেছে লাইনটা। আমরা যাচ্ছি হচ্ছে খুলনার লাইনের দিকে। আমাদের ট্রেনে হচ্ছে এখন খুলনার লাইনের দিকে। আমরা এরপরে আমরা পরবর্তী যাত্রা হচ্ছে নড়াইল, নড়াইলের পরে যশোর জংশন, তারপরে ট্রেন বেনাপোলের উদ্দেশ্যে চলে যাবে। আমাদের ট্রেন রূপসী বাংলা ছুটে চলেছে পুকুর গতি নিয়ে। আমরা উপর দিয়ে যাচ্ছি। আর ভাটিয়াপাড়ার নিচে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, রেল লাইনটা এটা হচ্ছে ভাটিয়াপাড়াগামী রেল লাইন, যেটা কালুখালী টু ভাটিয়াপাড়া ট্রেন চলাচল করে।
এই ট্রেন যাত্রাপথে বহু উপজেলা, জেলা এবং শহর পাড়ি দেয়। ঢাকা থেকে ছেড়ে এসে মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জের কাশিয়ানি, নড়াইল, যশোর হয়ে বেনাপোলের দিকে পৌঁছে যায়। রূপসী বাংলা এক্সপ্রেস শুধু একটি ট্রেন নয়, এটি যাত্রীদের আবেগের নাম। এখানে আছে চিরচেনা ট্রেনের কোলাহল, মিষ্টি চায়ের গন্ধ আর জানালার বাইরে ভেসে আসা বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। নদী, খাল, সরষে ক্ষেত আর সবুজ গ্রাম পেরিয়ে এই যাত্রা যেন এক চলমান ক্যানভাস। নাম রূপসী বাংলা। প্রতিদিন হাজারো যাত্রীকে তাদের গন্তব্যে পৌঁছে দিয়ে এটি হয়ে উঠেছে মানুষের ভরসা। যাত্রার শেষে রূপসী বাংলা এক্সপ্রেস থামে বেনাপোলে, কিন্তু প্রতিটি যাত্রীর হৃদয়ে থেকে যায় একটি অভিজ্ঞতা, একটি স্মৃতি। সত্যি বাংলার সৌন্দর্য আর মানুষের জীবনের এক অনন্য প্রতিচ্ছবি রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন। ঢাকা থেকে যশোর পর্যন্ত এই যাত্রা একদিকে যেমন সুবিধাজনক, তেমনি ভ্রমণ পিপাসুদের জন্য হয়ে উঠেছে স্মৃতিময়। সত্যি নামের মতোই এই ট্রেন বয়ে আনে রূপসী বাংলার সৌন্দর্য।
দিগন্ত বিস্তৃত এক একটা মাঠ পাড়ি দিয়ে আমাদের ট্রেন রূপসী বাংলা ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। তার গন্তব্য বেনাপোল। এবারে আমাদের যাত্রা বিরতি, আমরা কাশিয়ানি চলেছে, আমাদের যাত্রা বিরতি হবে নড়াইল। সত্যি বাংলাদেশ আপনি যদি ঘুরে না থাকেন, এই বাংলাদেশ আপনি সত্যি উপভোগ করতে পারবেন না। এক এক জেলার এক এক রকম দৃশ্য, যেমন আমরা গোপালগঞ্জের কাশিয়ানি থেকে এখন ছুটে চলে এসেছি নড়াইলের মধ্যে। এই নড়াইলের যে দৃশ্য আমরা উপভোগ করছি, রূপসী বাংলায় প্রচন্ড খোলা, ঘোরার জন্য তাকানো যাচ্ছে না। যে রেল লাইনগুলো দেখা যাচ্ছে সমতল থেকে কতটা উঁচু রেল লাইনগুলো, বাড়ি ঘর কতটা নিচে, কতটা নিচে কাজ করে মানুষগুলো। বেনাপোলের উদ্দেশ্যে।
রূপসী বাংলা ট্রেন। রুপসি বাংলা ট্রেন ঢাকা থেকে ছেড়ে এসে কাশিয়ানি জংশনে আমরা রাইট টাইম হচ্ছে বারোটা বাইশ, বারোটা বাইশ মিনিট। আমাদের ট্রেন আজকে বিলম্ব করেছে, চব্বিশ মিনিট চার মিনিট বিলম্ব হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অপার নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আর সাথে রূপসী বাংলার মধ্যে রূপসী বাংলা, কত সুন্দর দৃশ্য বাংলাদেশের। সত্যি কথা বলতে আপনি যদি ট্রেন ভ্রমণ না করেন বা ট্রেনে না চড়েন, আপনি বাংলাদেশকে ভাই বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। মানে বাংলাদেশের যে অপার সম্ভাবনাময় কাজগুলো রয়েছে, ছোট ছোট বিলের মধ্যে ছোট ছোট বাড়িগুলো দেখা যায়, কত সুন্দর অসাধারণ দৃশ্যগুলো লাগে। এবং দিগন্ত বিস্তৃত যারা ধান ক্ষেত, অসাধারণ লাগে ভাই, অসাধারণ লাগে। ঘুরে বেড়ায় বাংলাদেশ। আপনারা আমার Bahauddin Bahar ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। আপনাদের দোয়া নিয়ে সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই এবং ট্রেনের ভিডিও, ইসলামিক ট্রাভেল অ্যান্ড ইভেন্টসের ভিডিও বানাই ভাই। কতটা সুন্দর দৃশ্য বাংলাদেশের, আপনি যদি এই সমস্ত দৃশ্যগুলো আপনি আমার চ্যানেল দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন ভাই। দিগন্ত বিস্তৃত যে মাঠ, বাংলাদেশ যে রূপসী বাংলার উপরে মাঠ, ধান ক্ষেত। এর মধ্যে আমাদের রূপসী বাংলা ট্রেন নড়াইল প্ল্যাটফর্মে প্রবেশ করলো। কতটা নিচে প্ল্যাটফর্ম থেকে দেখুন, কতটা নিচে রাস্তাগুলো। Welcome Narail rail station. Narail জেলা নড়াইল রেল স্টেশন। যাত্রীরা সব রূপসী বাংলা ট্রেনের অপেক্ষায়। কাশিয়ানি থেকে এসে আমাদের প্রথম যাত্রা বিরতি নড়াইলের নড়াইল রেল স্টেশন। এই রূপসী বাংলা ট্রেন এই নড়াইল এসে নড়াইলে প্রথম যাত্রা বিরতি দিল এই নড়াইল রেল স্টেশনে। গাড়িগুলো এই সব এসেছে।
এই রুটের যে প্ল্যাটফর্ম গুলো আছে সবই আধুনিক সিস্টেমে করা। এই প্রথম শ্রেণী বিশ্রাম আপনার প্ল্যাটফর্ম গুলো দেখেন সবই অত্যাধুনিক। এই পদ্মা সেতু এই পারে বা ওই পারে যে প্ল্যাটফর্ম গুলো করা সবই অত্যাধুনিক প্ল্যাটফর্ম। আমরা ছেড়ে যাচ্ছি নড়াইল রেল স্টেশন, নড়াইল জেলার নড়াইল রেল স্টেশন ছেড়ে যাচ্ছি আমরা। পরবর্তী গন্তব্য যশোর জংশন। আধুনিক ব্যবস্থা, স্বয়ংক্রিয় আধুনিক ব্যবস্থা করা সবগুলো। নড়াইল রেল স্টেশন ছেড়ে এখন আমরা যশোরের দিকে। কতটা উঁচু, কতটা উঁচু দেখে কতটা উঁচু। আর এই পদ্মা পাড়ের কতগুলো আছে আপনার খুলনা, যশোর আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ভাই আমরা একটার পর একটা রেল স্টেশন পার করতেছি। কতটা আধুনিক,
জিপ বাহির
সব করে ডিজাইন একই ডিজাইন। বিশ্রামাগারগুলো দেখছেন?
আমরা পার হয়ে যাচ্ছি রূপদিয়া রেল স্টেশন, যশোর জেলার Rupdia rail station. Welcome to Jessore junction.
আমরা গতি বাড়াইছি। Welcome to Jessore rail station. আমরা এখন আছি যশোর রেলওয়ে স্টেশনে। যাত্রীগুলো এই রূপসী বাংলা ট্রেনের অপেক্ষায়।